প্রিয় দর্শক, দেখুন এটা কি, এটা কি আদৌ ফল নাকি শুধু ডিজাইন, সেটাও বুঝতে পারতেছি না। আপনাদের জানা থাকলে জানাবেন। দেখুন পুরা ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো নিচের দিক গাছের, আর এটা উপরের দিক। এই গাছে একটা, দুইটা, আরও আছে নাকি? হ্যাঁ, তিনটা, আর একটা আছে, তিনটা, ও আরেকটা আছে, চারটা। দেখুন চারটা ফল আমরা দেখতে পাচ্ছি। আসলে এটা কি গাছ আমার জানা নেই, দেখে ভালো লাগলো। আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ, গাছটা কিন্তু ভালো লাগতেছে। দেখুন কি বিশাল। এটা হলো গাছের বাইরের ভিউ, এটা হলো পাতা। প্রিয় দর্শক, এটা কি গাছ কি ফল কারো জানা থাকলে অবশ্যই জানাবেন।